এখন যে আমি একটা আখের জমিতে অবস্থান করতেছি, এই আখের জমিতে চাচা পরিচর্যা করতেছে আখের। এই গাছগুলো বড় হওয়ার পরে আমরা কিভাবে আখের পরিচর্যা করতে পারি এ বিষয়ে চাচার সাথেই গল্প করে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাদের এই চাচার মুখ থেকেই এই বিষয়টি শোনেন আর কি। চাচা, এই যে আখের গাছগুলো যখন লাগাইছে তখন তো মনে করেন যে সুন্দর করে বেড করে সুন্দর করে লাগাইছেন, তাই না?
আচ্ছা বাবা,
এখন এই যে এরকম করে বাঁধা দিচ্ছেন, কারণ কি, কিভাবে বাঁধা দিচ্ছেন? আর এই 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 বাঁধা দিয়ে সুন্দর করে একটা ইয়া হয়েছে, একটা মানে দুটা মিলে যে একটা হুড়া হয়েছে, এই হুড়াটা কিভাবে বান দিলেন এটা একটু আমাকে জানান।
হুড়া হয়েছে। ওটা আমরা দুইটা শাড়ি মিলে একটা এক জায়গা করে একটা শাড়িবদ্ধ করে আমরা হুড়া বাঁধি।
হুম,
হুড়া বাঁধার পরে কিছুদিন পরে হয়তো পনেরো বা বিশ দিন পরে আবার ডালপালা বেশি হয়ে যায়, হেলে যায়। হেলে যাওয়ার পরে হ্যাঁ
মানে এলা পনেরো বিশ দিন পরে ডালপালা হেলে গেছে।
হেলে গেছে, যাতে গাছ ওই সতেজ উঠতে উঠতে পারে না, নিচের দিকে ব্যাগ হয়ে যায়।
হ্যাঁ
আমরা ফির ভেঙে তুলে দিলে পর আবার আবার এক হাত আধ হাত মতো লম্বা হয়ে যায়, তাতে আমাদের ফলন বেশি আসে এবং পরিচর্যা করলে পরে আরও আমরা লাভ হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মাঠে এগুলো আমরা যা গাছাগুলো আছে এগুলো আমরা ওই বৃষ্টির জন্য করতে পারি নাই, হ্যাঁ করে নিড়ানি দিতে পারি নাই।
বৃষ্টির জন্য আগাছাগুলো নিড়ানি দিতে পারেননি আর কি। তো কিন্তু এখন নিড়ানি দিলে আপনার উপকার হতো না?
আর বেশি ফলন বেশি হতো, আমার উপকার বেশি হতো, এইটা আর হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। চাচা, ঘটনা হচ্ছে আপনি এবারে কতগুলো আখ লাগাইছেন?
আমার দুই বিঘা আছে।
দুই বিঘা। তা আপনি এই বয়সে এই কাজগুলো করতেছেন, আপনার কেমন খুব ভালো লাগতেছে?
ও ভালো লাগার মধ্যে যে পাট লেবারের দাম তো বেশি, এমন বাধ্য হয় নিজেই করা লাগতেছে আমার।
হ্যাঁ, নিজে করলে তো পড়তাও বেশি, তাই না?
হ্যাঁ, কত বেশি কাজটাও ভালো হয়, লেবার দিয়ে করলে অত ভালো হয় না, অত উন্নত মান হয় না।
কাজও অত মানে গুরুত্ব দিয়ে কাজ করেন না।
আমি যে অত বয়স করে বানতেছি, ওরা লেবার অত করতে বানবে না।
এই যে বাঁধে দেওয়ার পরে আবার কি বাঁধতে হবে না এই পর্যন্ত?
হ্যাঁ, আবার যদি আমাকে দেখে যে হেলে হেলে যাচ্ছে, তাহলে দুটা তিনটা মিলে একজাত করতে হবে, ওই মরা দিতে হবে আর কি।
তাহলে আবার বাঁধতে হবে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ধন্যবাদ, আপনি সুন্দর তথ্য দিলেন।
আচ্ছা বাবা,
আমি আপনার এই আখ চাষের এই সুন্দর কাজটা শেষ বয়সে করতেছেন, এই জন্য আপনাকে ধন্যবাদ জানাই চাচা।
আচ্ছা বাবা, আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আমাদের জয়পুরহাটের মাটিতে আখের ব্যাপক চাষাবাদ হয়ে থাকে। তো আমি যে জমিতে অবস্থান করতেছি এই জমিটা পুরানাপোল যাওয়ার পথেই, এই জমিটা রাস্তার পাশেই, বাইপাস রাস্তার পাশে, হিলি বাইপাস রাস্তা আছে না, এই রাস্তার পাশেই। তো চাচা যে কাজটি করতেছে আখের পরিচর্যা, আমরা যে কোনো একটা শস্য ক্ষেত লাগানোর পরে অনেকে ঝিমে যায়, বন্ধ হয়ে যায় আমরা ওই পরিচর্যা না করার জন্য, ওই ফলটা বা ওই ফসলটা আমাদের ঠিক মতো পাই না। তো চাচা দেখেন এই যে প্রত্যেকটা ডাল মানে পাতা, আখের যে পাতাগুলো এগুলা মানে ছাঁটাই করে দিচ্ছে এবং এই পাতা দিয়ে আবার সুন্দর করে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যে এই যে এই যে সুন্দর করে বেঁধে দিয়েছে প্রত্যেকটা গাছ, এরকম করে চাচা কিন্তু এই আখের পরিচর্যা করছে।
পাতাগুলো বাজায় কলটা বাঁধে।
তা আমি একটা কথা আপনাদের সকলকেই বলতে চাই যে চাচার মতো পরিশ্রমী হতে হবে। চাচার বয়স চাচার বয়স কত আপনার?
আমার পঁয়ষট্টি আছে, সাতষট্টি।
সাতষট্টি বয়স। সাতষট্টি বছর বয়সে আমরা নিজেদের শরীর নিয়ে যেখানে টেনশনে থাকি, সেখানে চাচা আখের শরীরের পরিচর্যা করে যাচ্ছে। এরা আসলে অনেক আমাদের কৃষির জন্য অনেক একটি মানে এগিয়ে যাওয়ার একটা অনুপ্রেরণা আর কি। চাচা এই বয়সে আমাদের এই কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজে নিজেকে নিয়োজিত করেছে, এই জন্য চাচাকেও ধন্যবাদ। এবং আপনারা অবশ্যই চাচার মতো যে কোনো শস্য ক্ষেত লাগানোর পরে পরিচর্যা নিয়ে ব্যস্ত থাকবেন, শস্য ক্ষেত যতক্ষণ পর্যন্ত ঘরে না উঠেছে। আপনারা আমার কথাগুলো যদি বুঝতে পারেন অবশ্যই গুরুত্ব দিয়ে সেই মোতাবেক কাজ করবেন। আর যদি যদিও চাচার জমিতে অনেক আগাছা দেখা যাচ্ছে, চাচা পরিচর্যা করতে পারেনি, এই আগাছার আমাদের পরিচর্যা করতে হবে এবং কীটনাশক সার ব্যবহার করতে হবে। আপনারা অবশ্যই একজন কৃষি অফিসারের পরামর্শ নিয়ে এই কাজটি করবেন বলে আমি আশাবাদী।